আসসালামু আলাইকুম, আমরা ব্যাগ ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আর নদো অনেক অনেক ভালো আছে। তো আজ যে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসি, আমরা ধৈর্য ধরে পুরো ভিডিও কান দেখি। তো আজকের ভিডিও হলো আর বন্ধু সুজন্যার আর হৃদয় নিয়ে। এই হৃদয়ে জ্বালা যন্ত্রণা আর বাঁচি না, বিকেল চারটা না বাজতে আরো ফোন দেওয়া শুরু করে দিছে। ক চলেন ভাই আমরা এক জায়গাতে যাই ঘুরিয়ে আই. তো আমরা এখন কোন জায়গা যাইতেছি আন্নগর কিন্তু ক যাইতো না, ভিডিও গানের হর কমু আন্নগরে। তো জায়গা গান দেখতে কিন্তু অসাধারণ অসাধারণ জায়গার ভিতরে দেখছি নি হলাম কিভাবে ঘুরে। আর বন্ধু সুজিন্যার হুরাটা রাস্তাত ঘুরাইতে আছে, অথচ তার পায়ে সমস্যা। সুজিন্যার একটাই কথা, যতই কষ্ট হোক ভাই আজ মায়াগো স্যার I দেখবো। কথা গান শুনি আমি ভিডিও করা শুরু করে দিছি। আসলে ভিডিওটা দেখতে থান আর নৌ খুব ভালো লাগবো। অম্মা আমরা যত যাইতেছি রাস্তা তত শেষ হয় না, কিন্তু আজ যা আর আঞ্চলিক ভাষা দি আর কথা কইতে আছি। কিও ভাই, এটা কি মহিলার দল না পুরুষের দল? আম্মা ইয়ান দি হেতি কি ভাবনা দেখছেন নি? আসলে জায়গা দেখতে কিন্তু খুবই সুন্দর, অসাধারণ মনোপরিবেশ। আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত, কিন্তু রাস্তায় শেষ হয় না। দেখছেন নি হোলা এনে কত সুন্দর সাইকেল চালা। ছাগল কিন্তু ছোটবেলায় আমি অনেক চালাইছি। আহা দেখছেন নি স্বামী স্ত্রী কি ভালোবাসা। আর অল্প একখানা সময় ধৈর্য ধরে ঘুরে ভিডিও কান আমরা দেখছেন। সময় গনায় আইছে, আমরাও যাইতেছি, আমরাও দেখতে থান ভিডিও কান। রাস্তায় গিয়ে কথা কইলেও কষ্ট লাগে, অটোর কোনো অভাব নাই। ভিডিও গান যদি ভালো লাগে ওকে লাইক করেন। ও মা রাস্তাতে দেখি অটোর চাইতে মাইয়া মানুষ বেশি। আসলে ভাই আমরা আজকে যাইতেছি মেলাতে, হালার ঘরে হালা দেখছি নি গাঞ্জা খায় অটো চালা। আর আমরা তিনজন মেলাতে গিয়া খামু ঠেলা। তো হৃদয় আছে ঠেলা খাওয়ার অপেক্ষা, বেচারা ক্যামেরার সামনে আইয়ে না, যা একটু আইছে তাও আবার তার গার্লফ্রেন্ড সামনে। জানি না আজকে কার কপালে কি আছে। আঙ্গো সাইড পাশে কিন্তু মাইয়া মানুষ ভরা। মাইয়াও কথা কইতে না কইতে হৃদয় ক্যামেরার সামনে হাজির। অম্মা দেখছিনি সুজিন হিরো হিরো ভাব লইছে, আবার কেন লইয়া কোনো লাভ নাই, মাইয়া ফটানো খুবই মুশকিল। দেখছিনি কতগুলা মাইয়া কুঙ্গা থু কুঙ্গা ধর্ম, মাইয়া জ্বালা শান্তি পায় না, অটো জ্বালাও শান্তি পায় না রাস্তা দিয়ে হাঁটার লাগিয়া। অম্মা দেখছিনি হোলাইগা মাইয়া কোকার দেখে কি ভাব লইছে। আসলে এই ধরনের হোলাইন রে বলে বাদান্য হোলাইন। আসলে যা এখান দেখতে কিন্তু আম গ্রামের মতন দেয়া যায়। হ্যাঁ দেখছিনি প্রেমিক প্রেমিকে বাইক দিয়ে দা। আরেকজন দেখছিনি মহিলাও ফিজুন ফিজুন কি শুরু করে দিছে। কি কইতাম আসলে মহিলারাও কিন্তু ওর মেলাতে যা। সি সি মোটামুটি লজ্জা থাকার দরকার ছিল মহিলাগো। দুঃখজনক বিষয় দেখছিনি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কিভাবে ঘুরে। আমি এনদি একখান ভাব লইছি দেখছিনি মাইয়ের সামনে। আহা যত যায় ততই দেখি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। মেলা কিন্তু চলিয়ে আছে, আর বেশি দেরি নেই, আমরা ঘুরে ভিডিও গান দেখছেন। দেখছিনি তিনজন উড়া দুরা ভাব লইছি হিরো হিরো। হৃদয় আজকে ক্যামেরার সামনে আছে আর কপাল কান অনেক ভালো। যখন ভিডিও বানাই তখন দেখি যে ভালোবাসার মানুষের অভাব নাই। আগে দেখতাম ছোট লাইনে মেলাতে যা, এখন তো শহরায় দেখি বুয়া বেড়িরাও মেলাতে যা। আসলে গ্রাম্য পরিবেশ অনেক ভালো লাগে দেখতে, দেখার মতো জায়গাটা। আজকের দিনটা অনেক অনেক ভালো লাগতাছে, কারণ তিনজনে মিলে একসাথে মেলাতে যাইতেছি। মেলাতে যাইতেছি না ভাই, মনে হয়তো মিছিলে যাইতেছি। রাস্তা দিয়ে যত যাইতেছি ততই মানুষ, মানুষের কোনো অভাব নাই। অম্মা আনগরে কিছুক্ষণ পর পর কি দেখায় দেখছেন নি, একখানা ভালো করে দেখছেন। এগুলার আঙ্গ দেশে বলে কি জানেননি, হেজাবি কুইন। তো আমরা কিন্তু খুব তাড়াতাড়ি মেলার সামনে চলে আসি। চিন্তা করতে আছি তিনগা মানুষ কেমনে যাইয়াম, মানুষের কোনো অভাব নাই। যেদিকে যাই সেদিকে মহিলা, যেদিকে যাই এদিকে মাইয়া মানুষ। আহা মেলা তাই নাই, মনে হয় যে মিছিলে আইছি, এত দুনিয়ার মানুষ আজ জীবনও দেই নাই। দেখছেন নি সুজিন কি কামটা গড়াই দিছে, মাইয়া মানুষ দেখে রাস্তার এক পাশে দিয়ে চলে যাইতে আছে। এন্দি হৃদয়ের ফাইনা খুঁজছে, হৃদয় লইয়া গেছে গার্লফ্রেন্ডের বাইক। ইয়েন্দি আয় হয়ে গেছি কপাল পোড়া, বান্দা। অবশেষে খুঁজতে খুঁজতে হৃদয়ে পাইলাম খুঁজছে। অম্মা, ইয়েন্দি দেখছি নি আরেকজন একা একা হাঁটতে আছে, মনে হয়েছে আয়ার হৃদয় রাস্তা চিনি না। হ্যাঁ, দেখছি নি আসমানের পরে নামিয়ে আইছে। আসলে এই জায়গাতে আই বুঝলাম এতগুলা মাইয়া এই জায়গাতে আইছে, আল্লাহ ছাড়া কেউই জানে না। তো অলরেডি আয় সুজিন্না হৃদয় আমরা মেলার গেটে দিয়ে যাইতেছি, আমরা দেখতে থান। আসলে না আসলে বুঝতাম না, জায়গা দেখতে কিন্তু অসাধারণ। আসলে ভাই বিশ্বাস করতেন না, চারিদিকে মাইয়া মানুষ আর মাইয়া মানুষ, আরেকদিকে বেডি মানুষও ভরা। তো আমরা কিন্তু অলরেডি মেলার গেটের সামনে চলে আইছি। আসলে দূর থেকে গেটটা কিন্তু খুবই সুন্দর দেখা যায়। হ্যাঁ, দেখছেন নি কি পরিমাণ মাইয়া মানুষ ভাই, বিশ্বাস করতেন না। আর বন্ধু সুজিনের কথা হয়েছে, আসলে গেটটা দেখতে যতটা সুন্দর বাইরে থেকে ভিতরটা অতটা সুন্দর না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করে দিবেন, আর আইডিকে ফলো দিয়ে সবসময় আর ফাঁসে থাকেন আপনারা।